এবছরের বোলিং কি হইতে আছে? ভালো বোলিং হইতে আছে এবার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে আমি জালেমের লেজ সুদ্ধা, গোষ্ঠী সুদ্ধা কেটে দিলাম, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। কোরআন শরীফের আয়াত। এজন্য পাপী টিকে না, একক হোক আর সমষ্টিক হোক, কোন জালেম কোন পাপী নাফরমান টিকে না। প্রজন্মের কোন এক জায়গায় এসা সে আটকায় যাবে। বুঝেন নাই কথা? প্রজন্ম মানে হলো হয় শুরু করছে বাফে জুলুম, তো ফুত হোক নাতি হোক, কোন এক সিঁড়িতে আইসা চূড়ান্ত অধপতন হবে। জালেম টিকে না, অহংকারী টিকে না, পাপী টিকে না, আল্লাহর অবাধ্য ব্যক্তি টিকে না। একক হোক সামষ্টিক হোক, ব্যক্তি জীবনে হোক রাষ্ট্রীয় জীবনে হোক। ফেরাউন তার গোষ্ঠী সুদ্ধা, এরাও যেমন ডুবছে, আবার কারুন একা অহংকার জুলুম করছে, অন্যায় করছে, নাফরমানি করছে, সেও ডুবে গেছে, সেও ধ্বংস হয়ে গেছে। এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি বাবা, আল্লাহর পথে থাকা, নিজের জিন্দিগি ভালোভাবে চালানো, এর মধ্যেই দুনিয়ারও কল্যাণ, আখেরাতেরও কল্যাণ। আল্লাহকে মানার মধ্যেই সুখ, আল্লাহর ইবাদতের মধ্যেই সুখ। কোনো গুনাহ এবং কোনো নাফরমানি মানুষকে কি দেয় না, নিরাপত্তা দেয় না। গুনাহ মানুষের আমান, নিরাপত্তা তুলে নেয়। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা আমি ওয়াদা দিলাম ঈমান এবং নেক আমল ঠিক রাখবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, তোমাদের যাবতীয় ভয় পেরেশানির জায়গায় ঈমান এবং নেক আমলের বিনিময়ে আমনা মানে আমি আল্লাহ নিরাপত্তা দান করব। এটা আমার ওয়াদা। আমি আমি আমার চোখে দেখছি এক জায়গায়, ওই বাড়ি সবচেয়ে বড় সুদখোরের বাড়ি ছিল। আজকে সেই বাড়িতে, পুরা বাড়িতে একটা মানুষ, একটা ঘর নাই, কতগুলো গাছ আছে আর কুত্তা ঘুমায়। আমার চোখে দেখছি কুকুর ঘুমায়, হারামখোরের বাড়ি।
এই জন্য বাপ আপনাদেরকে বলি, নীরবে আপনারা এই কয়জন মানুষে মনে রাখেন, গুনাহ তৃপ্তি দেয় না, নিরাপত্তা দেয় না। আল্লাহর ইবাদত আপনার বংশধরকে যুগ যুগ ধরে টিকায় রাখবে। আল্লাহর জন্য কেউ ছেড়ে দেয় গুনাহ, নাফরমানি, এমনকি ন্যায্য হক যদি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে অথবা তার বংশধরকে এর চাইতে সর্বোত্তম উত্তম বিনিময় দান করেন। মান তারাকা লিল্লাহি শাইআন, যে আল্লাহর জন্য ত্যাগ করে। আপনার একটা মজার ঘটনা শুনে, সুন্দর একটা ঘটনা শুনে তো বুঝবেন ভালো। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেন তো? না না কে উনি? কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও হাসান হোসেনের নাম হোসেনের না, কলিজার টুকরা, কলিজার টুকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিল হাসান হুসাইন, নাকি? সবচেয়ে প্রিয় হুমা রাইহানাতাই ফিদ দুনিয়া। নবীজি বলছে হাসান আর হুসাইন এরা আমার দুইজন আমার দুনিয়ার সুগন্ধি ফুল। হ্যাঁ, এরা আমার সুগন্ধি ফুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাসান বড় নাতি ভীষণ আদর করতেন, ভীষণ আদর করতেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে বসায়া মসজিদের মিম্বরে বসে বয়ান করতেন। এই হাসানকেই তিনি, যে আপনারা একটা ঘটনা শুনছেন যে শোনেন কাঁধের উপরে চড়াইছেন, এই হাসানকে, বড় জনকে তো এ অনেক আদর করতেন, অনেক আদর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই কলজার টুকরা নাতির ব্যাপারে বলছে, সাইয়্যিদা শুব্বানে আহলিল জান্নাহ, জান্নাতের নওজোয়ানদের সর্দার, জান্নাতের নওজোয়ানদের সর্দার, যুবকদের সর্দার। এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রিয় ছিলেন নবীজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনাকে নবীজি ওনাকে সৈয়দ বলতেন। হাসান সৈয়দ, আমার নাতি হাসান সর্দার, সর্দার। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা ছিলেন, ওনার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করছেন, শহীদ হইছেন, সাড়ে চার বছর মুসলমানদের খলিফা ছিলেন। সাড়ে চার বছর পরে একদিন ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার সময় এক নাফরমান বেঈমান ওনাকে তরবারি দিয়ে আঘাত করছে রাস্তায়, পথিমধ্যে, মাঝপথে, ছদ্মবেশে। এই আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার পরে মুসলমানরা তৎক্ষণাৎ খলিফা বানাইছে, পরবর্তী খলিফা এই বড় ছেলে হাসানকে, ইমাম হাসান মানে আলী রাদিয়াল্লাহু তাআলার বড় ছেলে, নবীজির বড় নাতিকে। ছয় মাস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলমানদের খলিফা, আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা। তখন সিরিয়ার মধ্যে, মানে এই শাম দেশ, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, উনি থাকতেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান ছয় মাসের মাথায় স্বেচ্ছায়, নিজ ইচ্ছায় ইসলামী হুকুমত যেন আরো মজবুতির সাথে অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে চলে, ইসলামী সাম্রাজ্য যেন আরো সুন্দরভাবে পরিচালিত হয়, উনি স্বেচ্ছায় নিজের স্বার্থ, নিজের প্রাপ্য হক, উনি তো খলিফা, ওনার প্রাপ্য হক ছেড়ে দিয়ে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুসলমানদের খেলাফত তুলে দিয়েছে। বলছেন, আমি স্বেচ্ছায় আপনার হাতে খেলাফত তুলে দিলাম। তো এখন খলিফা হইলেন কে? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হাসান স্বেচ্ছায় খেলাফত ইসলামী রাষ্ট্রের এটা ছেড়ে দিছেন নিজের দিলের খুশি থেকে, স্বইচ্ছায় আল্লাহর জন্য ত্যাগ করছেন নিজের স্বার্থ। আমরা কিতাবে পড়ছি, আমার কাছে একটা মাওসুআতু আশরাতিস সাআ কিতাবটা আমার শায়েখের কিতাব, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের কিতাব ওইটা, আমি হুজুর তে নিয়ে পড়ছিলাম, এখনো আমার কাছে আছে, ফিরিয়ে দেওয়ার ইচ্ছা আছে। তো এই জন্যই বলছি, আপনি যেটা কইবেন এই জন্য আগে বলে ফেলছি। তো কারণ উনি তো ওনার লোক, এই জন্য উনি পরে জানাইবে যে দিছে না বইটা, এই জন্য। তো এই জন্য বললাম, ওই কিতাবে পড়ছি এই কথাটা খুব সুন্দর, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা সবাই জানেন, শেষ জামানায় গোটা পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজির ভবিষ্যৎবাণী আছে, একজন ইমাম আসবেন। সেই ইমামের নাম হলো ইমাম মাহদি। ঠিক না? শুনছেন না এটা আপনারা? এই ইমাম মাহদি যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ওনার নাম মুহাম্মদ, তো নবীজির বংশধারা থেকে উনি আসবেন। শেষ জামানায় তিনি সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আল্লাহর সৃষ্টি পুরাটার মধ্যে তিনি খেলাফত প্রতিষ্ঠা করবেন এবং সমগ্র পৃথিবী ইমানদারদের খলিফা হবেন তিনি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই হাস মানে মাহাদি শেষ জামানাত সে আমার বংশধারা থেকে আসবে। এখন এই যে আমার বংশধারা থেকে আসবে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কিতাবের হাদিস উদ্ধৃত করে দেখাইছে। উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বড় নাতি হাসান যিনি, এই ওনার বংশধারা থেকেই ইমাম মাহাদি পৃথিবীতে আগমন করেন। অর্থ কি? অর্থ হলো এই, উনি বুঝাইতে চাইছে যে দেখেন ওই পূর্বপুরুষ কত আগে, মাহাদি আসবে বহু পরে, আর উনারই পূর্বপুরুষ হলো হযরতে হাসান। উনি আল্লাহর জন্য নিজের প্রাপ্য হক খেলাফত ছেড়ে দিছে হযরতে মুআবিয়ার হাতে, মুসলিম রাষ্ট্রের খেলাফত। তো যে আল্লাহর জন্য ছেড়ে দেয়, মান তারাকা লিল্লাহি শাইআন আতাল্লাহু লাহু আও লিওয়ারিসিহি আফদালা মিম্মা তারাক, খুব সম্ভব এরকম ইবারত হবে। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে কিংবা তার বংশধরকে তার চাইতে উত্তম বিনিময় ফিরায় দিবেন। তো যিনি আল্লাহর জন্য পূর্বপুরুষ হাসান ছেড়ে দিছিল, আজকে ইমাম মাহদিকে আল্লাহ তাআলা ওই উনারই বংশধারায় আইনা সারা পৃথিবীর খেলাফত বংশধরের হাতে তুলে দিবে, হযরতে হাসানের বংশধরের হাতে। এই জন্য আল্লাহর জন্য ত্যাগ করা, আল্লাহর জন্য ত্যাগ করা, আল্লাহর জন্য ত্যাগ করা, কোনো কিছু ছেড়ে দেওয়া লজ্জার বিষয় না, শরমের বিষয় না, তিরস্কারের বিষয় না, উপহাসের কোনো বিষয় না, যদি আল্লাহর জন্য ছেড়ে দেয়। আপনাদের কাছে আমি এটা বুঝাইতে চাচ্ছি, আমরা প্রত্যেকেই এটা বোঝা উচিত। আমরা নিশ্চিত বাবা স্বীকার করি আর না করি, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে দিতে হবে, আমরা এখান থেকে চলেই যেতে হবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, রাজপ্রাসাদের অট্টালিকার মানুষটাও মরে যাবে, জীর্ণ কুটিরের লোকটাও মরে যাবে। যেহেতু মরেই যাবেন, যেহেতু আমরা চলেই যাব, অতএব নিজেদের কবর আখেরাত পরকালের জন্য আল্লাহর ওয়াস্তে গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, আল্লাহর ইবাদতে অভ্যস্ত হন। এই কথাগুলো বলা প্রতিনিয়ত আপনাদের কাছে শোনানো, এইটাই ঘুরে ঘুরে মাকসাদ। এই মাকসাদ, ঘুরে ঘুরে কোনো নতুন কথা নাই।